আচ্ছা, ভাবুন তো, আমাদের চারপাশে যে এত কিছু চলছে, মানে এই ফোন চার্জ করা বা ধরুন আলো জ্বালানো, পাখা চালানো, সবকিছুর জন্যই তো শক্তি লাগে, তাই না?
একদম, শক্তি ছাড়া তো কিছুই চলে না।
কিন্তু সব শক্তি কি একই রকম? মানে উৎসগুলো কি এক? কিছু আছে ব্যবহার করলে শেষ হয়ে যায়, আবার কিছু যেন অফুরন্ত।
ঠিক। আর আজকের আলোচনাটা মূলত এই শক্তির প্রকারভেদ নিয়েই। বিশেষ করে আমরা একটু গভীরে যাব ওই অচিরাচরিত বা নন কনভেনশনাল শক্তিগুলো নিয়ে।
যেগুলো আজকাল খুব শোনা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আসলে এই আলোচনাটা কিছু লেকচার নোটসের উপর ভিত্তি করে তৈরি। আমাদের লক্ষ্য হল শক্তির এই যে নানা রকম ভাগ আছে সেগুলো একটু সহজ করে বোঝা।
আর ভারতের জন্য এই অচিরাচরিত শক্তির ব্যাপারটা কতটা জরুরি সেটাও নিশ্চয়ই উঠে আসবে আলোচনায়।
অবশ্যই, ভারতের পরিপ্রেক্ষিতের তাৎপর্য তো বিশাল।
বেশ, তাহলে শুরু করা যাক। আচ্ছা, শক্তিকে তো নানাভাবে সাজানো যায়, তাই না? যেমন ধরুন প্রথম ভাগটা যদি দেখি, প্রাথমিক আর দ্বিতীয় শক্তি, মানে র মেটেরিয়ালের মতো।
অনেকটা তাই। আর সেকেন্ডারি বা দ্বিতীয় শক্তি হল যা এই প্রাথমিক শক্তিকে প্রসেস করে বা বদলে তৈরি হয়। সবচেয়ে ভালো উদাহরণ হল বিদ্যুৎ। বিদ্যুৎ তো সরাসরি প্রকৃতিতে পাওয়া যায় না।
হ্যাঁ, ঠিক। কয়লা পুড়িয়ে বা জল থেকে তৈরি করতে হয়, বা ধরুন সৌরশক্তি থেকে।
একদম। তাহলে এটা হলো প্রথম ভাগ, প্রাথমিক আর দ্বিতীয়। এই ব্যাপারটা পরিষ্কার তো?
হ্যাঁ, বেশ সোজাই। অনেকটা আটা আর রুটির মতো। আটা প্রাথমিক, রুটি দ্বিতীয়।
বাহ, দারুণ উদাহরণ। আচ্ছা, এরপর আসি আরেকটা ভাগে, বাণিজ্যিক আর অবাণিজ্যিক শক্তি, কমার্শিয়াল আর নন কমার্শিয়াল।
কমার্শিয়াল মানে যেটা পয়সা দিয়ে কিনতে হয়।
ঠিক ধরেছেন। যে শক্তির একটা বাজার দর আছে, যেটা আমরা কিনি বা বেচি, যেমন বিদ্যুৎ, পেট্রোল, ডিজেল, এলপিজি গ্যাস, এগুলো সব কমার্শিয়াল।
আর নন কমার্শিয়াল, সেটা কি তাহলে বিনামূল্যের?
সাধারণত তাই, মানে যেগুলো স্থানীয়ভাবে জোগাড় করা হয়, যার সেভাবে কোনো সংগঠিত বাজার নেই। যেমন ধরুন গ্রামের দিকে রান্নার জন্য কাঠকুটো জোগাড় করা, বা গোবর শুকিয়ে ঘুঁটে বানানো, বা ধরুন পশুর শ্রম।
ও আচ্ছা, মানে এগুলোর কোনো নির্দিষ্ট দাম নেই বাজারে।
মোটের ওপর তাই, যদিও এখন ছবিটা একটু বদলাচ্ছে কিছু ক্ষেত্রে।
আচ্ছা, এই বাণিজ্যিক আর অবাণিজ্যিক বিভাজনটা তাহলে মূলত কিসের ওপর নির্ভর করে? লেনদেন, তাই তো?
হ্যাঁ, মূলত অর্থনৈতিক লেনদেন হয় কিনা তার ওপর। তবে একটা ব্যাপার ভাবুন তো, এখন যেমন অনেকে ছাদে সোলার প্যানেল বসাচ্ছে।
হ্যাঁ, বসাচ্ছে তো।
সেখান থেকে নিজেরা বিদ্যুৎ ব্যবহার করছে, আবার হয়তো গ্রিডে বিক্রিও করছে। তখন ওই সৌরশক্তিটা কি আর পুরোপুরি অবাণিজ্যিক থাকছে?
খুব ভালো প্রশ্ন। এখানেই দেখুন ক্লাসিফিকেশনগুলো সময়ের সাথে, প্রযুক্তির সাথে সাথে একটু ঝাপসা হয়ে যেতে পারে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা দিক।
ঠিক ঠিক।
আচ্ছা, এর পরের ভাগটা মনে হয় সবচেয়ে বেশি শোনা যায়, তাই না? পুনরুদ্ধারযোগ্য আর অপুনরুদ্ধারযোগ্য, মানে রিনিউয়েবল আর নন রিনিউয়েবল।
একদম। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভাগ।
পুনর্নবীকরণযোগ্য বা রিনিউয়েবল হল সেই শক্তি যা ব্যবহার করলেও ফুরোয় না, বা ফুরোলেও আবার স্বাভাবিক প্রক্রিয়ায় তৈরি হয়ে যায়।
যেমন?
যেমন সৌরশক্তি, সূর্য তো রোজ উঠছে, বা ধরুন বায়ুশক্তি, বাতাসও বইছে, জলবিদ্যুৎ, জিওথার্মাল এনার্জি, বায়োম্যাস, এগুলো সব রিনিউয়েবল।
আচ্ছা, যেন একটা অফুরন্ত ঝর্ণার জল।
বাহ, দারুণ বলেছেন। আর অপুনর্নবীকরণযোগ্য বা নন রিনিউয়েবল হল ঠিক এর উল্টোটা।
মানে যা একবার ব্যবহার করলে শেষ।
হ্যাঁ, যার ভাণ্ডার সীমিত, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস। এগুলো তৈরি হতে লক্ষ লক্ষ বছর সময় লেগেছে। আমরা যে হারে ব্যবহার করছি তাতে এগুলো একদিন শেষ হয়েই যাবে।
যেন একটা সীমিত জলের ট্যাঙ্ক, ব্যবহার করলেই কমছে।
একদম ঠিক। তাহলে পুনর্নবীকরণযোগ্য শক্তি বলতে ঠিক কী বোঝায় যা এটিকে অপুনর্নবীকরণযোগ্য থেকে আলাদা করে? মূল পার্থক্যটা কি তাহলে?
মূল পার্থক্য হল উৎসের অফুরন্ততা। মানে যেটা প্রাকৃতিক নিয়মে আবার পূরণ হয়ে যায় সেটাই পুনর্নবীকরণযোগ্য, আর যেটা হয় না সেটা অপুনর্নবীকরণযোগ্য।
চমৎকার। এবার আসি আরেকটা বিভাজনে। এটা একটু অন্যরকম। প্রচলিত বা কনভেনশনাল শক্তি আর অপ্রচলিত বা নন কনভেনশনাল শক্তি।
কনভেনশনাল মানে কি? যেগুলো আমরা অনেক দিন ধরে ব্যবহার করে আসছি?
হ্যাঁ, বলতে পারেন। মূলত ১৯৭৩ সালে যে একটা বড় তেল সংকট হয়েছিল, তার আগে যে শক্তি উৎসগুলোর ওপর আমরা প্রধানত নির্ভর করতাম, সেগুলোকে সাধারণত কনভেনশনাল বলা হয়।
যেমন জীবাশ্ম জ্বালানি, কয়লা, তেল, গ্যাস।
হ্যাঁ, তার সাথে বড় জলবিদ্যুৎ প্রকল্প আর পারমাণবিক শক্তিও এর মধ্যে পড়ে।
আর নন কনভেনশনাল?
সেগুলো হলো যেগুলোর ব্যবহার বা গুরুত্ব ওই ১৯৭৩ সালের পর থেকে বাড়তে শুরু করে, নতুন প্রযুক্তি বা যেগুলো আগে সেভাবে জনপ্রিয় ছিল না, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, বায়োমাস, ছোট জলবিদ্যুৎ, জিওথার্মাল, টাইডাল এনার্জি এগুলো।
তার মানে এই ভাগটা মূলত ব্যবহারের ইতিহাস আর সময়ের ওপর নির্ভর করে করা।
ঠিক তাই। সময়ের সাথে সাথে কোনটা কনভেনশনাল, কোনটা নন কনভেনশনাল, সেই ধারণাও কিন্তু বদলাতে পারে। তাহলে প্রচলিত এবং অপ্রচলিত শক্তির বিভাজন মূলত কিসের উপর ভিত্তি করে করা হয়েছে বলুন তো?
মূলত ব্যবহারের সময়কাল আর ব্যাপকতা। ১৯৭৩ সালের ওই তেল সংকটটা একটা বড় কারণ ছিল, যার পর নতুন উৎসের খোঁজ শুরু হল।
একদম।
এখন প্রশ্ন হল, এই নন কনভেনশনাল বা অপ্রচলিত শক্তির এত গুরুত্ব কেন হঠাৎ করে?
দুটো প্রধান কারণ। এক, আপনি আগেই বললেন, আমাদের ওই সীমিত জলের ট্যাঙ্ক, মানে কনভেনশনাল উৎসগুলো, বিশেষ করে জীবাশ্ম জ্বালানি, ফুরিয়ে আসছে।
তার উপর দামেরও কোনো স্থিরতা নেই।
আর দ্বিতীয় কারণটা নিশ্চয়ই পরিবেশ?
অবশ্যই, পরিবেশ দূষণ। জীবাশ্ম জ্বালানি পোড়ালে কার্বন ডাই অক্সাইড আর অন্যান্য ক্ষতিকর গ্যাস বেরোয়, যা global warming য়ের জন্য দায়ী। সেখানে অপ্রচলিত শক্তি উৎসগুলো, যেমন সৌর বা বায়ুশক্তি, অনেক বেশি পরিষ্কার, Clean Energy.
পরিবেশ বান্ধব।
ঠিক। আর ভারতের মতো দেশের জন্য এর গুরুত্ব আরও বেশি। দেখুন, আমাদের দেশে এখনও বিদ্যুৎ উৎপাদনের সিংহভাগ আসে কয়লা থেকে, প্রায় 55%।
হ্যাঁ, এটা একটা বিরাট নির্ভরতা। বিরাট। এর কারণ শুধু কয়লা সহজলভ্য তা নয়, পাওয়ার গ্রিডের স্থিতিশীলতার জন্য, মানে বেস লোড পাওয়ার দেওয়ার ক্ষেত্রে কয়লার একটা নির্ভরযোগ্যতা আছে, যেটা মানে রিনিউয়েবল শক্তির ক্ষেত্রে সবসময় সমানভাবে পাওয়া যায় না। এটা একটা চ্যালেঞ্জ।
কিন্তু তার মানে এই নয় যে অপ্রচলিত শক্তির সম্ভাবনা নেই।
একেবারেই না। সম্ভাবনা বরং অনেক। ভারতের ভৌগোলিক অবস্থান দেখুন, সারা বছর প্রায় সব জায়গায় প্রচুর রোদ পাওয়া যায়। সোলার এনার্জির পোটেনশিয়াল বিপুল।
হ্যাঁ, আজকাল তো অনেক সোলার পার্ক তৈরি হচ্ছে।
হচ্ছে তো। রাজস্থানের ভাদলা সোলার পার্কের কথাই ধরুন, 2200 মেগাওয়াটেরও বেশি ক্ষমতা, পৃথিবীর অন্যতম। এটা তো ভারতের উচ্চাকাঙ্ক্ষার একটা প্রতীক।
সত্যি। আর বায়ুশক্তি?
বায়ুশক্তিরও ভালো সম্ভাবনা আছে, বিশেষ করে উপকূলবর্তী রাজ্যগুলোতে আর কিছু উঁচু জায়গায়। তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, এসব জায়গার বেশ ভালো উইন্ড ফার্ম আছে।
আর জলবিদ্যুৎ? সেটা তো কনভেনশনালের মধ্যেও পড়ল আবার। হ্যাঁ, বড় জলবিদ্যুৎ প্রকল্পগুলো কনভেনশনাল, কিন্তু ছোট ছোট জলবিদ্যুৎ প্রকল্প স্মল হাইড্রো নন কনভেনশনালের মধ্যে ধরা হয়। ভারতে কিন্তু জলবিদ্যুতের মোট সম্ভাবনাও বিশাল, কিন্তু আমরা তার একটা খুব কম অংশই কাজে লাগাতে পেরেছি, হয়তো বড়জোর 15%।
ও, তার মানে এখনও অনেক সুযোগ আছে। তাহলে ভারতে কোন কোন অপ্রচলিত শক্তির উৎস বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং কেন?
দেখুন, গুরুত্ব সবগুলোরই আছে, তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি ফোকাস সম্ভবত সৌরশক্তি আর বায়ুশক্তির ওপর, কারণ এগুলোর প্রযুক্তি এখন অনেক পরিণত, খরচও কমে আসছে, আর ভারতে প্রাকৃতিকভাবেও এই দুটো উৎস যথেষ্ট পরিমাণে আছে। এছাড়া বায়োমাস, বিশেষ করে গ্রামের দিকে, আর ছোট জলবিদ্যুৎও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে।
তাহলে সব মিলিয়ে আমরা দেখলাম শক্তিকে নানা দিক থেকে ভাগ করা যায়: প্রাথমিক, দ্বিতীয়, বাণিজ্যিক, অবাণিজ্যিক, রিনিউয়েবল, নন রিনিউয়েবল আর কনভেনশনাল, নন কনভেনশনাল। আর ভারতের জন্য এই নন কনভেনশনাল বা অপ্রচলিত শক্তির গুরুত্ব দিন দিন বাড়ছে।
একদম। আলোচনাটা এখানেই থামিয়ে দিলে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়।
কি প্রশ্ন?
দিন মেঘলা আকাশ, সেদিন সোলার প্যানেল পুরো কাজ করবে না। যেদিন বাতাস বইবে না, উইন্ড টারবাইন ঘুরবে না।
হ্যাঁ, এটা তো একটা বড় সমস্যা। তাহলে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ কিভাবে হবে?
ঠিক এখানেই আসছে এনার্জি স্টোরেজ বা শক্তি সঞ্চয় করে রাখার প্রযুক্তির গুরুত্ব। ব্যাটারি বা অন্য কোনো উপায়ে শক্তি ধরে রাখা, আর তার সাথে দরকার স্মার্ট গ্রিড ম্যানেজমেন্ট, যা এই বিভিন্ন উৎস থেকে আসা বিদ্যুতের যোগান আর চাহিদার মধ্যে ভারসাম্য রাখতে পারবে।
এটাই কিন্তু ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা, আর গবেষণারও একটা বিরাট ক্ষেত্র।
সত্যি, এটা নিয়ে আরও অনেক জানার আছে। এই যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বললাম, এগুলো কিন্তু শুধু সেমিস্টারের পরীক্ষার জন্য নয়।
না, বিলকুল না।
ভারতের ভবিষ্যৎ এনার্জি সিনারিও কেমন হবে, আমাদের পরিবেশ বাঁচবে কিনা, নতুন টেকনোলজি কোন দিকে যাচ্ছে, এই সব কিছু বোঝার জন্য এই কনসেপ্টগুলো পরিষ্কার থাকা খুব জরুরি।
আর এই ফিল্ডটা এত দ্রুত বদলাচ্ছে, মানে আজ যা নতুন, কাল হয়তো সেটা পুরনো হয়ে যাবে। তাই শেখাটা কিন্তু থামানো যাবে না, সতত শিখে যেতে হবে।
একদম। আজকের এই আলোচনাটা আশা করি সেই শেখার আগ্রহটাকে আরও একটু উস্কে দেবে। এটা সেই নিরন্তর জানার পথে একটা ছোট্ট ধাপ মাত্র। এগিয়ে চলো।